বন্ধুরা কেমন আছেন সবাই? আছি আব্দুল্লাহপুর। আব্দুল্লাহপুর মানে আবার কই যাচ্ছি আমি? আব্দুল্লাহপুর মানে কই যেতেছি আমরা?
আব্দুল্লাহ মোড় মানে জায়গা যাইতেছে
bandarban. ফুয়াদ সি অফ করতে আসছে, আর আমাদের সাথে এবার নতুন এক ট্রেকার আছে কাকা। যাক, ওরে সামনে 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 আমরা গাড়ির দিকে যাচ্ছি। কোনটা গাড়ি এটা? ওরা কই কাকা? এবারও আমরা বড়
ব্যাগ এটা
ঢুকা, আচ্ছা ঢুকা, বড় লোকদের গাড়িতে উঠছি এবারও। উপরে নিচে স্লিপিং কোচ যাত্রী উঠতেছে।
হুম
তুমি যাইতেছো না?
ভাই আমি তো আপনাদের আগে দিয়ে আসলাম।
আর কাকাই কই? কাকাই বারে বারে বারবার খালি সি অফ করতেছে।
আপনি যাবেন না ভাই?
ও কাকা কাকার বাপের বানাইছে। এই নতুন নতুন মেম্বার নাসির।
আর যাস।
হ্যাঁ
একদম হঠাৎ করে না, দুই চার দিন সময় পেলে।
আচ্ছা গেলে যান গা, যান গেলে যান গা।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ যাক, আমরা রওনা দিব। গাড়িতে উঠে গেছি, এখন আছি আব্দুল্লাহপুর।
আপনারা ডাকে।
এই জায়গায় বড় লোকদের স্লিপিং কোচ, সেকেন্ড টাইম একবার স্লিপিং কোচ ওইটা স্লিপিং কোচের লোভ লেগে গেছে। তুমি কি স্লিপিং কোচ আইসার আগে?
না না, আমি তো যে ওইখানে বসে থেকে আমি একটা চিন্তা করছিলাম যে যদি একটু স্লিপিং কোচে কোচে যাওয়া যেত। পরে এসে দেখলাম যে না, আমাদের গাড়িটা স্লিপিং কোচ,
আচ্ছা উপরে, আচ্ছা উপরে আছে কে কে?
শান্তি পাইলাম আর।
নাসির আছে আর বাইশ তারিখ।
এই যে আপনার বাইশ তারিখ দেখা যেত।
আচ্ছা আমরা এখান থেকে সরাসরি চলে যাব চোদ্দ গ্রাম। চোদ্দ গ্রামে রাতের খাওয়া দাওয়া হবে। আর এখন তো আছি কোথায় বলতে পারি না, গাড়ি চলছে মোটামুটি গতি ভালো, কিন্তু ঝাঁকি খুব। চোদ্দ গ্রাম যাবো, এখানে খাওয়া দাওয়া করবো, তারপরে চলে যাবো চকরিয়া। সাথেই থাকবেন আর সম্পূর্ণ ট্যুর দেখাবো আপনাদেরকে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আমরা এসেছিলাম বড় লোকদের গাড়িতে, স্লিপিং কোচ। মানে গাড়িতে মনে হয় একটু প্রবলেম ছিল নাসির,
হ্যাঁ, গাড়ির সারা রাত ঝামেলা করে করে পাওয়ার সম্ভবত গাড়ির পাওয়ার পড়ে যায় ওটার।
আর এখন এখনো সময় লাগবে। নিজাম ভাই গরুর গোশত রান্না করে নিয়ে আসছিল। এই যে আমরা এখন একদম শক্ত হয়ে গেছে রে, আমরা এটা খাইয়া দেখবো একটু। যাক, আমরা অল্প সময় হয়তো বা আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো লাগবে। আমরা আমাদের যে চকরিয়া বলেছিলাম আপনাদের, সেই চকরিয়া আহ নেমে যাব। আপাতত থাকুন। ও আমাদের সেই কি এক জার্নি হচ্ছে, আধা ঘন্টা গাড়ি চলে, আবার দশ মিনিট ব্রেক। মানে গাড়ির পাওয়ার অয়েল লিক হয়ে গেছে বললো। কারণ আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, ফোর সিজন, এখানে ঢুকবো, লাক্সারিয়াস রেস্টুরেন্ট। ওই যে আমাদের গাড়ি, বিরক্তিকর হইল। ভিতরে যাই, যাই দেখি কি অবস্থা। কো কাকাই কো? আমরা চকরিয়া এসে বসছি, বিরাট এই গাড়ি ভালো হইলো না, অনেক গাড়িতে প্রবলেম ছিল। দাদা আমরা চকরিয়া চলে আসছি, আর সামনে আসো। এই চকরিয়া থেকে আমরা এখন যাবো আলীকদম। আলীকদম থেকে আমাদের ট্রেকিং শুরু। এবার ট্রেকিং হবে বিক্ষিপ্ত, কোথায় যাব কি করব বলতে পারি না, পুরা পথ দেখাবো। আয় বন্ধুরা, আমরা এখন আছি আলীকদম। এই যে চাঁদের গাড়ি, এই চাঁদের গাড়িতে নর্মালি লোকালি ভাড়া নেয় একশো বিশ টাকার মতো, রিজার্ভ একটু বেশি নেয়। তো আমরা একটা ডিল করে উঠেছি, যদিও যাত্রী পাই নিবে তবে আমাদেরকে নিয়ে যাবে, কিন্তু রিজার্ভ বারোশো পনেরোশো টাকায় যায়। আমরা এখন এই গাড়িতে করে যাব আলীকদম, আলীকদম পানবাজার, সেখানে আমাদের বাজার সদাই করবো। আমরা প্রায় আহ সপ্তাহখানেক থাকবো এখানে। আমাদের সেই কার্যক্রম আপনাদেরকে দেখাবো। ওখানে যে চাঁদের গাড়িতে উঠেছি, এই ব্যাগটা ধরো, আসেন গাড়িতে উঠি। চাঁদের গাড়ি বিখ্যাত।
আমাদের গাড়ি ছুটে চলছে, যাবো আলীকদম। এই যে সবাই চাঁদের গাড়িতে বসে আছি, কিছু যাত্রীও আছে। চলতে চলতে কতক্ষণ লাগে, এক ঘন্টা দেড়েক সময় হয়তো বা লাগবে। আলীকদম গিয়ে আমরা খাওয়া দাওয়া করব, তারপর ওইখান থেকে আমতলী ঘাট থেকে আমরা যাব দুসুরি। আমরা আলীকদম, এই বিরাট টানা হেসরা। জাহাঙ্গীর হোটেলে যাবো ভাই।
আর কই যাবো, আইলাম তো
হ্যাঁ, অনেক অনেক টাইম, অনেক টাইম পরে আমরা এই জায়গায় যাই। কিছু দেখার আগে খাইতে হবে, প্রচন্ড ক্ষুধা লাগছে নাসির, আগুনের মতন ক্ষুধা লাগছে। এই যাও যাও। ও সবাই একদম ব্যাপক ক্ষুধার্ত। এই মাহিম টিস্যু তো বাবা। ও আচ্ছা আসেন আছে। একটা বিশেষত্ব হইলো এই যে মাটির শান কি যেটা বলে, আর এটা বলে খাদা। কাউন্সিলর, এই কি নিছো তুমি?
এখনো নিতে পারি নাই, করলা ভাজি নিলাম, ভেন্ডি ভাজি আছে। আর এখানে
কি এটা কি? হ্যাঁ, এই যে দেশি মুরগি, মাতামুহুরী নদীর বাইলা। ওয়াও। এই আচ্ছা, আমরা খাওয়া দাওয়া শুরু করি। হ্যাঁ ভাই, আসেন আসেন আসেন। এই খাইয়া নেন, খাইয়া নেন, খাওয়া শেষ করেন, ক্ষুধার্ত আমরা। মাটির পাত্রে খাওয়া দাওয়া, মাতামুহুরী নদীর বেলে মাছ, পাহাড়ি মুরগির এটা ঝোল ফ্রাই না? নাসির, এটার নাম কি জানো? মালসা। মালসা। কাকা, তুমি কি খাইছো এর আগে এই মাটি এই হোটেলে?
এই হোটেলে গেছি কিন্তু মাটির পাত্রে খাই দুইবারই গেছি, গত দুইবারই এই জায়গায়।
এই হোটেলে খাইছো এর আগে? ও যাক, এই যে একজন দেখেন, খাবার কি টেস্টি অনেক। মুরগি কেমন হয়েছে? মুরগি বেশি একটা ইয়ে হয় নাই। যাক, খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে এখানে একটু মানে চাটা খাবো, তারপর আমরা চলে যাব পানবাজার হয়ে আমতলী ঘাটের দিকে যাব, দুসরি বাজার। এই যে দোকানে এসেছি, যে বাজার করব, বাজার নেওয়া হবে। মাহিম, বাজারের লিস্ট কি কি? এই যে আমাদের বাজারে নোট করে রাখা হয়েছে।
খিচুড়ি মিক্স চারটা, আলু তিন কেজি, ডাল এক কেজি।
হুম, বাজার করা হবে, নেই সবকিছু আগে। আলীকদম বাস স্ট্যান্ড বাজার, বাজার টাজার করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন এই অটোতে করে চলে যাব একদম আমতলী ঘাট।
এই ব্যাগটা সরান তাহলে কোনা যায়।
এই উঠো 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 উঠো, যাই অটোতে উঠি। আমরা অটোতে উঠে গেছি, রওনা দিয়ে দিয়েছি। আমরা যাব হলো আমতলী ঘাট। আমতলী ঘাটে ওইখানে নৌকা আছে, নৌকাতে করে আমরা ভিতরের দিকে যাব। এখন আছি পানবাজার, পানবাজার থেকে চলে যাব আমতলী ঘাটে। কি নেট আছে? হ, এটা হলো আমতলী ঘাট। আসেন আসেন। হ্যাঁ, চিনা লাগছে। যাই নৌকার দিকে যাই।